কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। আর তারপর এখানে কি কি নিয়ে বসে গেছি, এখানে আমি পটল আলু নিয়ে বসে গেছি। দেখো, প্রথমে তোমাদেরকে এদিকে জানাই লাইভ welcome সবাইকে, সবাই জয়েন হও আর বেশি বেশি করে শেয়ার করো লাইভটা। কয়েকটা দিন পরে আমি আবার লাইভে চলে আসলাম। দেখো, আমি অনেকটা ধুন্দুল কেটে নিয়েছি ভাজি করার জন্য। তোমরা হয়তো ঝিঙ্গে বলো বা অনেকে অনেক কিছু বলো। আমার সাউন্ড কেমন শোনা যাচ্ছে জানি না, তোমরা অবশ্যই কে কেমন শোনা যাচ্ছে। তো এই কাজটা কমপ্লিট সরিয়ে রাখলাম। আর এখানে পটল নিয়ে নিচ্ছি, কাজটা কেটে নিচ্ছি। তো আমার ব্লগটা কে কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে খুব ভালো লাগবে। আর গরমে কার কেমন দিন যাচ্ছে, কাটতেছে সবার কেমন দিন। এই দেখো, আমার বর আমার জন্য কাঁচা আম নিয়ে এসেছে, কিন্তু আমি অলস আমের জন্য আমগুলো কেটে নিচ্ছি, মানে শরবত করতে পারতেছি না, আমি এতটাই অলস। আর আমি যেহেতু অসুস্থ, আমি প্রচণ্ড ঘুমে থাকি সারাক্ষণ, তার জন্য কোনো কিছু করে খাওয়াতে পারতেছি না। আমি কাজ শেষ করা পর্যন্ত তোমাদের লাইভে অলরেডি দুইজন জয়েন্ট আছে, তারা অবশ্যই কোন জায়গা থেকে ভিডিওটা দেখতে পাচ্ছ কমেন্ট করে জানাও, কমেন্ট না করলে বুঝতে পারবো না। আলম শেখ কমেন্ট করেছে, তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, এর আগে তো উনি কমেন্ট করেছিল আমার বাড়ি কোথায়। আমার বাড়ি চাঁদপুরে, বাংলাদেশে অবস্থিত। তোমার বিয়ে হয়েছে? না ভাই, বিয়ে হয়নি। বিয়ে হয়নি বলেই তো বাপ মা এত কাজ করাইতেছে, বুঝতে পারতেছেন না? শ্বশুরবাড়ি থাকলে কি মানুষ এত কাজ করে?
একজন আলম শেখ কমেন্ট করছে, তোমার বয়স কত? কি বলেন ভাইয়া, মেয়েদের কি বয়স বলে? মেয়েদের বয়স কখনো বলতে নেই। আলম শেখ ভাইয়া, আমি যদি এখন জিজ্ঞেস করি যে আপনার বয়স কত, তাহলে কি আপনি বলবেন যে আপনার বয়স কত? তোমরা এখন কে কে কমেন্ট আছো?
সারাদিনে কাজ শেষে মনে হয় দিন শেষে অন্তত কিছু দিনটা সময় অন্তত আমাদের নিজের ফ্যামিলিকে দেওয়া উচিত। আর ইউটিউবটা, ফেসবুকটা এখন নিজের ফ্যামিলির মতোই হয়ে গেছে। আর এটাকে সময় দেওয়াটাও সবচেয়ে খুব ইম্পর্টেন্ট। আসলে আমি অসুস্থতার জন্য আজকে ফেসবুকেও সময় দিতে পারিনি, রিলসগুলোতেও সময় দিতে পারিনি। আমি জানি আমার রিলস এঙ্গেজমেন্টটা অনেকটা কমে যাবে, কিন্তু তারপরে কি করব, ওই যে বলে সময়, সময় যেন অনেক কিছু চাইলেও পারা যায় না, চাইলেও পারা যায় না, সে অবস্থা। যারা আমার ফেসবুক, সরি, ইউটিউবে খুঁজে পাচ্ছে না কথা বলার জন্য, তারা অবশ্যই ফেসবুকে নক করতে পারেন। আমার ফেসবুক আইডিটাও Onika Daily vlogs নামে আছে, যে কে ফলো করতে পারেন, কথা বলতে পারেন। অনেকেই লাইভে জয়েন্ট হয়, আবার অনেকেই চলে যায়। তাদের মনে হয় ভালো লাগতেছে না লাইভটা জয়েন করতে কন্টিনিউয়াসলি, হয়তো কথা বলতে ভালো লাগে না। লাইফে ভালো না লাগলে অনেক কাজ করতে হয়, অনেক কিছু করতে হয়, এটা স্বাভাবিক।
আলম শেখ ভাইয়া তো আমার বয়স কত জিজ্ঞেস করার পর হারিয়েই গেছে। উনি কি আমার বয়সের কথা শুনে ভয় পেল নাকি, বুঝতে পারলাম না। তারপর অন্য আর কারো কোনো কমেন্ট নেই। এক সেকেন্ড, লাইনে থাকুন সবাই। অনেকটা সময় পর চলে এলাম। একা হাতের কাজ, তাই হয়তো।
আসলে এই কাজগুলো কেউ ধৈর্য সহকারে বসে দেখার মতো না।